হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসায় আর আমার মহাদেবের কৃপায়। আর আমি দেখো একটা রেসিপি নিয়ে এসেছি, আমি মানে পুরোটা দেখাবো না, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা হচ্ছে আমি খিচুড়ি করব। চাল দেখো, মুগের ডাল, মটর ডাল, মুসুর ডাল সব কিছু আমি দেখো ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে দেখো গন্ধপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে পেঁয়াজ আর আদা গ্রেট করে রেখেছি। আর এখানে দেখো একটু পালং শাক আর আলু কেটে রেখেছি। আর আমি জানো তো খিচুড়ি যখন করি পালং শাক, বাঁধাকপি, ফুলকপি সবই দিই। শীতের সব কিছু সবজি দিলে না খেতে ভালো লাগে। গাজরটা ছিল না, আমি নাহলে গাজরও দিই জানো তো, গাজর সয়াবিনটাও দিই। সয়াবিন ছিল কিন্তু দিলাম না, গাজরটাও দিইনি, নেই বলে। আর যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি করছি খিচুড়ি। আর শীতকালে না আমাদের একটু রাতের দিকেই খিচুড়ি হয়, কেননা আমার হাজব্যান্ড যেহেতু কাজে যায় সকালে না, উনি খেতে পারে না, আর ওই জন্য রাতের বেলা করলে না একটু এসে খেতে পারে জানো তো। আর এই দেখো আমি আলুগুলো ভেজে নেবো, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আর সবাইকে বলছি প্লিজ কেউ কিন্তু স্কিপ করে যেও না, আমি তোমাদের তো জানো মানে রোজ রোজ ভিডিও দিই না, আমি যেমন পারি সেইভাবেই দিই। আর তোমাদের মতো ভালোভাবে হয়তো বলতেও পারি না, করতেও পারি না, কথার মধ্যে ভুল হতেই পারে, তাই না? আর এই দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি। আর জানো তো তেলের ওপরে যদি একটু হলুদ দাও না, তোমাদের আগেরও বলে আগেও বলেছি, তাহলে মানে জড়ায় না বা তেলটা মানে চারদিকে ছিটকে যায় না, পরিষ্কার থাকে গ্যাস ওভেনটা বা চারপাশটা জানো তো। আর দেখো ডালটা ধুয়ে রেখেছি বলে না পুরো একদম দেখো পুরো জড়িয়ে গেছে ডালটা। তারপর আমি কী করবো, হাত দিয়ে ওটা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর এই দেখো আলুটা যেমন ভেজেছি আমি ফুলকপিটাও ওরকমভাবে ভেজে নেবো, একটু হলুদ আর নুন দিয়ে। একটু নুনটা দিলে কী হবে বলো তো, একটু নুনটা ফুলকপি বা যে কোনো সবজির ভেতরে ঢুকে যায়। আর জানো তো আমার ছেলে মেয়ে মানে সব সবজি খেতে চায় না, আর খিচুড়ি বা যে কোনো রান্না করলে না একটু সবজি টবজি দিলে না সবজি নাই খাক, ওর যে মানে রস ঝোল মানে স্বাদটা আছে, যা ভিটামিনটা আছে সেটা মানে ওই তরকারির মধ্যে চলে যায়, সেই ঝোলটাও তো খায়। আমি ওই জন্যে সব যখন করার চেষ্টা করি শীতকালে বিশেষ করে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি ছেলে মেয়েটা খাবার জন্য, নাহলে নয়। আর দেখো এখানে আমি বেগুনটাও ভেজে নিচ্ছি, বেশি কিছু করবো না জানো, খিচুড়ির সঙ্গে না আমার বেশি কিছু রাতের দিকে ভালো লাগে না। সকালে হলে এটা আলু ভাজতাম, ডিম ভাজা করতাম, কিন্তু আমি এটা রাতে বলে না শুধু বেগুন ভেজেছি। আমার ছেলেও বেগুন খায়, আমার মেয়েও খায়, আমার হাজব্যান্ড মা সবাই বেগুন খায় জানো তো। আর এই দেখো এখানে পালং শাক আর বাঁধাকপিটা নিয়েছি, সব কিছু এতে দেখো অ্যাড করে দিলাম। আমার চালটা যেহেতু হাফ সিদ্ধ হয়ে গেছিলো আমি তখনই অ্যাড করলাম জানো তো, কেন চালটা সিদ্ধ না হলে একটু গোটা গোটা থাকলে না আমার খেতে ভালো লাগে, একদম ঘ্যাঁট ঘ্যাঁট হয়ে গেলে না আমার ভালো লাগে না খেতে। আর দেখো আর সবাইকে বলছি যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটির পাশে, আমার পরিবারের পাশে থেকো। আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, জানো তো। আর দেখো এখানে একটু আদা আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম, জানো তো। যখন তুমি যদি এরকম গ্রেট করা আদা চাল ফোটার পরে দিয়ে দাও না, একটা এর একটা আলাদা সেন্ট ছাড়ে, মানে এর একটা গুণ আছে, জানো তো। তুমি করে দেখবে তোমরা সবাই, এর আলাদা একটা গুণ আছে। আর এখানে দেখো আমি নুনটাও অ্যাড করে দিলাম, পরিমাণ মতো নুন দিইনি আমি, একটু অল্প করে দিয়েছি, যেহেতু আমি মশলা যখন ভাজবো তখন একটু আমাকে নুন দিতে হবে, তো ওই জন্য। তারপর দেখো আমার ওইটা খিচুড়িটা হচ্ছে, এর মধ্যে দেখো আমি আমার নুনটা ঢেলে নিচ্ছি আমার জায়গা রান্না করার জায়গাতে। আর এখানে দেখো আমার চিনিটাও বাড়ন্ত হয়ে গেছিলো, আমার যেহেতু আনাই ছিল, আমি বলি তাহলে ঢেলে নিই, সকালবেলা রান্না না, ভোরে রান্না খুব অসুবিধা হবে, চা আরে করবো ওই জন্য। আর তোমাদের সবাইকে বলছি, আমার ভিডিওতে ভিউস হচ্ছে না, কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। আর অনেকের ভিডিও আমি দেখার সময় পাচ্ছি না, কিছু মনে করো না, আমি যখন সময় পাবো তোমাদের ভিডিও আমি দেখে দেবো, তোমরা কিছু মনে করো না, আগেই আমি হাত জোর করে ক্ষমা চাইছি তোমাদের কাছে। আর দেখো নুনটা আমি ঢেলে নিলাম। আর এই দেখো আমি পরের দিনে ভোরবেলা কি রান্না করব সেগুলো কেটে আমি জোগাড় করে নিলাম, যেহেতু আমার খিচুড়িটা হতে দেরি আছে ওই জন্য আমি এগুলো জোগাড় করে নিলাম। দেখো ভাত করব, আর এখানে দেখো মুসুর ডাল, সব আমি এরকমভাবেই না কেটে রেখে দিই, আর পরের দিন সকালবেলা সব কিছু বাসি কাজ করে নিয়ে ধুয়ে নিই। আর ওখানে লাউ শাক কেটেছি, সিদ্ধ করব। আর এখানে দেখো পালং শাক, আমি আজকে বাজারে গিয়েছিলাম, সকালে পালং শাক নিয়ে এসেছিলাম, মাছ নিয়ে এসেছিলাম, ফুলকপি বাঁধাকপি সব কিছু সবজি নিয়ে এসেছিলাম, জানো তো। আর দেখো পালং শাকে আমি দেবো বড়ি দেবো, আলু দেবো, মূলো দেবো, শিম দেবো। বেগুনটা আমি আনতে ভুলে গেছি, আর যে বেগুনটা ছিল সেটা ভাজা করে নিয়েছি, একটু মনে ছিল না জানো। আর এখানে দেখো আলু সেদ্ধ আলু আর টমেটো, পেঁয়াজ রেখেছি, আর গন্ধ পাতা রেখেছি কেটে, আর মাছের ঝালে দেবো বলে, জানো তো। আর চুবড়িটা দেখো এমন ভেতরে ঢুকে গেছে, মোটে খুলছে না, বেরোচ্ছে না। আর দেখো এখানে আমি ফোড়নগুলো ভেজে নিচ্ছি। আমি এটা যেহেতু খিচুড়িতে দেবো ওই জন্য একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। আর দেখো এখানে আমি পেঁয়াজ, তারপরে আমার টমেটো, গন্ধপাতা সব কিছু ভেজে নিলাম। নিয়ে দেখো এখানে আমি ফুটতে বসিয়ে দিলাম, ফুট বসাতে। আর আমি নামাবার আগে না একটু ঘি দিয়েছিলাম, কেননা ঘিটা দিলে না খেতে ভালো হয়। যেহেতু আমি নিরামিষ করছি, এতে আমি কোনো ডিম আরে দিচ্ছি না, দেখেছো তো, নিরামিষ বলে না, পেঁয়াজ দিয়েছি যেহেতু, কিন্তু আমি ডিমটা দিচ্ছি না ওই জন্য। আর এ দেখো অন্ধকারে চলে এলাম, কোথায় এলাম বলো তো? এটা হচ্ছে আমাদের বাইরের দিকে। এ দেখো এটা হচ্ছে উনুন, এখানেও আমাদের কাঠি উনুনে আমি রান্না করি জানো। মাঝে মাঝে যখন আমার হাজব্যান্ড মানে কোনো কাঠ আরে কিনে নিয়ে আসে তখন আমি রান্না করি, গ্যাসেই করি, বিশেষ করে শীতকালে তো করিই না, গ্যাসেই করি, কেননা প্রচুর ছোটোবেলা না, সময় হয় না।
আর এই দেখো এখানে বাসনগুলো নিয়ে রেখে গেলাম, আমি একেবারে সব একসঙ্গে ধোবো রাতের বেলা, কেন খুচখুচ করে ধুলে না বেশি জল ঘাঁটলে কষ্ট হবে, ঠান্ডাও লাগতে পারে, ওই জন্য আমি একসঙ্গে ধোবো, সব রেখে গেলাম। আর তোমাদের সবাইকে বলছি প্লিজ কেউ কিন্তু খারাপভাবে মাইন্ডে নিয়ে না, হয়তো বাইরের দিকটা দেখাচ্ছে না গো। আর দেখো আমাদের বাইরের দিকটা দেখছো আলো জ্বলছে, এটা পৌরসভার আলো জ্বলছে। আর আমার ছেলে মেয়েকে দেখো কি করছে, আর এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর এই দেখো আমার ছেলে মেয়ে দেখছো কি বাজে খচ্চর দেখেছো, বিছানা আমার কোনো দিন পরিষ্কার থাকে না, কোনো দিন না। আমি কি পরিষ্কার করবো বলো, পরিষ্কার করে রাখবো। তারা দু ভাই বোনে দেখো ওইটা কম ব্ল্যাঙ্কেটের ওপরে আমি ওয়ার পরিয়েছি জানো তো, কেন বলো তো কাচতে না প্রচুর কষ্ট হয়, ভারী তো, একটা কাচি আর একটা কাচতে পারি না, একাই তো কাচি, প্রচুর কষ্ট হয় আমার, ওই জন্য আমি ওয়ার পরিয়ে দিয়েছি। আর দেখো আমার মেয়ে মেয়ের স্কুল ড্রেসটা তুলে রাখলাম, এখন যেহেতু স্কুল ছুটি। আর এই দেখো আমার কাপড়গুলো দেখো আলমারিতে, আমি তোমার সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম জানো তো। আমি বের করে করতে পারবো না, আমার গুছোতে কষ্ট হবে, একটু কুঁড়ে পোনা আছি তাই না। আর এখানে দেখো সব কিছু রেখে দিয়েছি, এখানে দেখো আমার ব্লাউজগুলো আছে, আর এখানে দেখো কাপড়গুলো, নতুন শাড়িগুলো না সেলাই করা হয়নি জানো। আর এগুলো দেখো সব রয়েছে, আমি সব পরে স্কুলেও যাই, ভিডিও করি বুঝলে। আর এই দেখো ঢাকায় এগুলো সব হ্যান্ডলুম ঢাকাই বলে না, বেশি হ্যান্ডলুম ঢাকাই শাড়ি আছে জানো তো। আর তোমাদের সঙ্গে আজকে আমি একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা কী বলো তো, তোমরা গেস করতে পারছো? পারছো না তাই না? কী করে পারবে বলো। আর এই আলমারিটা যেন আমার বাপের বাড়ি থেকে, মানে আমার মামারা দিয়েছিল আমাকে বিয়ের সময়। আর এই দেখো এগুলো হচ্ছে আসন, তোমরা অনেকেই জানো হাতে বোনা আসন উল দিয়ে চটের ওপরে। হ্যাঁ এইটা হচ্ছে চটের ওপরে আমি বুনেছিলাম। কবে বুনেছিলাম জানো তো? যখন মাধ্যমিক পরীক্ষা দিই না, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে তো তিন মাস ছুটি থাকে, তখন মানে আমরা যখন মাধ্যমিক দিয়েছি দু হাজার নয় সালে, তখন ছুটি ছিল। আর তখন না এইগুলো বসে বসে না করেছিলাম। আর দেখো আমার নাম লিখেছি সঙ্গীতা, আর হ্যাপি বলেই লিখেছিলাম। তখন আমি সত্যি খুব হ্যাপি ছিলাম, এখনও হ্যাপি আছি, ভালোই আছি। আর এইটা দেখো, এটা কী বলো তো, এটা চালতা ফুল করেছিলাম, একটু একটু মানে খুচখাচ উল বেঁচেছিল না, ফেলে দেবো, ওই জন্য খুচখাচ উল দিয়ে একটু বুনেছিলাম জানো তো। ফেলে দিয়ে কী লাভ বলো, উলের প্রচুর দাম ছিল, এখন তো আরও দাম, তখন তবু কম দাম ছিল, সাত টাকা ছ টাকা হচ্ছে উলের বান্ডিল ছিল জানো তো। আর এই দেখো তখন এই আসনটা যখন করেছিলাম না, তখন বলো না তুমি আমার দেবের সিনেমা উঠেছিল জানো তো, আমার খুব ভালো লেগেছিলো সিনেমাটা, ওই জন্য আমি এই আসনটায় নাম করে রেখেছিলাম। কেমন হয়েছে তোমরা জানিও, এগুলো সব আমার হাতের আসন। আর এই দেখো এই টিয়া পাখিটা হচ্ছে আমাদের মা করেছিল, মানে আমার শাশুড়ি মা করেছিলেন, আর উনি মানে সম্পূর্ণ করতে পারেননি, সেটা আমি বিয়ের পরে এসে সম্পূর্ণ করেছি, ওনার নাম লিখে দিয়েছি আমি। আর উলটাও দেখো, উল খুচখাচ উল ছিল বলে সেগুলো দিয়ে টুকটাক করে দিয়েছি, সব কিছু ফেলে দেবো করে দিয়েছি। এখনও যেন উল আছে, ইচ্ছা হয় কিন্তু আর সময়ের জন্য হয় না জানো, সময় সুযোগ না, এমন সময়, সময় হচ্ছে এমন জিনিস, সময় চলে গেলে আর সময় ফিরে পাওয়া যায় না তাই না। এখন সংসারের চাপ, ছেলে মেয়ে, সব কিছু সামলে আবার এই ফোনের কাজটা, এই সব কিছু সামলে না আর কিচ্ছু করতে পারছি না এক্সট্রা কিচ্ছু না। আর আমার মানে হাজব্যান্ড কোনো জোরও করে না, জানে সে দেখতেই পাচ্ছে সংসারে কাজ করা সম্ভব নয়। আর এই দেখো এই আসনটা আমি যখন দ্বিতীয়বার পুরী গিয়েছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমার চুড়িদার, এগুলো নাগরা চুড়িদার কিনেছিলাম তখন, নায়রা সরি নায়রা কাটিং চুড়িদার তখন কিছু নিয়েছিলাম। আর এখানে কুর্তি আছে, সব কিছু দেখো রেখে দিয়েছি। আমার বেশি কিছু চুড়িদার নেই বা কুর্তি নেই, কেন আমি পরি না। আর এই দেখো এই জিন্সটা দেখো, খুব কম পরি, খুব কম আমি পরি না, আমি শাড়ি পরি বেশিরভাগ। আর এই দেখো ওখানে দেখাতে দেখাতে দেখো আমার এখানে দেখছো খিচুড়িটাও হয়ে এসছে। আর তোমাদের সঙ্গে কিছুটা জিনিস সব শেয়ার করলাম, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো তোমরা, আর স্কিপ করে কেউ দেখো না। এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই জানো, তোমরাও কষ্ট করো আমি বুঝি জানো তো। আর এই দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, সব বেড়ে নিয়েছি তা আমি মানে থালাতে, কেননা খিচুড়ি গরম গরম খেলে না পেট গরম হয়ে যাবে, আবার যেহেতু শীতকাল পেট গরমের ভয় বেশি, ওই জন্য দেখো থালায় বেড়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি। খেতে কিন্তু ভালো হয়েছিল জানো। তারপর দেখো ভোরবেলা উঠে, আর ভোরবেলা না এটা সকালবেলা, আমি ভোরবেলা সব ভিডিও করতে পারিনি যেহেতু একটা দিদিভাইয়ের বাড়িতে আমি ছিলাম আমার ফোনটা নিয়ে, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর দেখো যেটুকুনি করেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো শাক চচ্চড়ি, পালং শাকের চচ্চড়িটা করেছিলাম। আর এখানে দেখো ডাল করেছিলাম, বেশি কিছু রান্না করিনি। আর ওখানে চা হচ্ছিলো, তোমরা দেখলে মাছের ঝালটাও হচ্ছিলো, তাড়াতাড়ি করছি আমার হাজব্যান্ড যেহেতু বাইরে মানে ডিউটি যাবে। আর এখানে দেখো লাউ শাক আলু দিয়ে মাখা, এটা খেতে খুব কিন্তু ভালো হয় জানো তো। আর এখন আমরা খাইনি, জানি না কেমন হবে খেতে, কিন্তু ভালো হয় লাউ শাক, সিজনের জিনিস সিজনে খাওয়াই ভালো, তাই না? আর এখানে দেখো আমার হাজব্যান্ডের খাবারও সব গুছিয়ে দিচ্ছি। আর হটপট টিফিনে দিলে না একটু গরম থাকে, ও একটু খেতে সুবিধা হয় জানো তো, নাহলে ঠান্ডা, ওর তো তিন চারটে টিফিন ঠান্ডা হয়ে গেলে না প্রচুর কষ্ট হয় খেতে, ওই জন্যে শীতকালটা আমি হটপট টিফিনে দিই, আর গরমকালে এমনি টিফিনে দিই ওকে আমি। আর দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ওকে যেমনভাবে দিই ও বলে সেরকমই গরম থাকে জানো তো, কেননা হটপট টিফিনে যেহেতু দেওয়া হয় ঠান্ডা হয় না, আর ভাতটা পুরো বসে যায়। আর এই দেখো এটা কি বলো তো, খিচুড়ি কালকে রাতে করেছিলাম না, সেটা ছিল, আমার হাজব্যান্ড করে টিফিনে নিয়ে যাবে, আর করেছি বেশি করে টিফিনে খাওয়াবে বলে। বাসি জিনিস না, খিচুড়ি লুচি পিঠে বাসি জিনিস খেতে এত ভালো হয়, এত ভালো হয় বলার মতো নয়। আমার তো ভালো লাগে বাসি জিনিস, খিচুড়ি লুচি আর পিঠে খেতে। তোমাদের কি ভালো লাগে? আমি যেন পিঠেও করতে পারি, পিঠেও করবো শীতকালে। এই ফোনের জন্য না কিচ্ছু বার করতে পারছি না জানো, আমাদের না কত পিঠে করা হয়ে যায়। আমার পরিবারের লোক সবাই জানে যে আমি কতবার পিঠে করি, কিন্তু এবছর কিছু হয়নি। আর এই দেখো ভাতটা আমাদের হটপটে রেখে দিলাম গরম থাকার জন্য, আমরা এতেই রাখি শীতকালে, আবার গরমকালে তুলে রেখে দিই। আর দেখো আমার হাজব্যান্ডকে গুছিয়ে দিলাম। আর এই দেখো মাছটা দেখো ঝাল করিয়েছি, বেশ কিছু রান্না করিনি আজকে, এই পর্যন্তই রান্না করলাম। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আমার হর হর মহাদেবের কৃপায়, আমার ভোলে বাবার কৃপায়। আর দেখো সব কিছু গুছিয়ে দিলাম।
ওকে না মুড়িটাও দিয়ে দিই, যেহেতু বিকেলবেলা খায়, ও হোটেলে খায় না, ওই জন্য। আর তারপর দেখো আমার সব কিছু ওকে দেখো মুড়ি জল সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেখো বিস্কুটটা আমার বানাতে গেছিলো, বিস্কুটটা আমি ঢেলে নিচ্ছি ডিপেতে। আর যেহেতু আমার আনাই ছিল ওই জন্য। আর এক কথা হয়তো বারবার বলা হয়ে যাচ্ছে, কী করব কী জানি বুঝতে পারি না আমি। আর এই দেখো, আর আমি আমি তো বিস্কুট আরে খাই না জানো সেরকম, আমি খুব কম ভাগ বিস্কুট খাই। বিস্কুট কখন খাই? যখন খুব মানে রেয়ার হব রেয়ার আমার হয়তো খিদে পেলো, তখন আমি বিস্কুটটা খাই, নাহলে আমি খাই না। আর এই দেখো আমার কালিমা, কালিমাকে দেখেছো? কালিমা দেখো, এগুলো তারাপীঠের কালিমা। আর এই দেখো আমার মহাদেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।